আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমার নতুন নতুন আপুদের জন্য, যেসব আপুরা চক দিয়ে দাগ কাটা ছাড়া খোপ কাটতে পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। দেখেন আমি সোজাভাবে কিন্তু খোপটা কেটে যাচ্ছি। এখানে আমি 1 ইঞ্চির মতো পরিমাণ খোপগুলা কেটে নিব। আমার দেখেন এক সাইডে কিন্তু হাত দিয়ে আঙুল দিয়ে কিন্তু চেপে ধরে রাখছি, যাতে করে হালকা করে কোনো রকম, যাতে করে একদম সোজা হয়। আপনারাও ঠিক এইভাবে হালকা করে করে এইভাবে ধরে ধরে রাখবেন, এদিক ওদিক যেন না যায়। হাতটা সবসময় সোজা রাখবেন কাঁথার উপরে, তাহলে দেখবেন যে সোজাভাবে সেলাইটা করা যাবে। সোজাভাবে আসলে কাঁথা সেলাই করা কখনোই সম্পূর্ণভাবে সোজাভাবে কারো সেলাইটা হবে না, কিন্তু তারপরেও চেষ্টা করতে হবে যথাসম্ভব যাতে সোজা সেলাইটা হয়। দেখেন আমি কিন্তু হালকা করে করে আমার হচ্ছে ডান হাতটা কাঁথার উপরে রেখেছিলাম, রেখে হালকা করে করে একটু ধাক্কা দিচ্ছি, একদম সোজাভাবে দেখেন সেলাই হতে হতে আসতেছে। আর অপার সাইডে তো আমি হাতটা দিয়ে বাম হাত কাঁথার উপরে রেখেই দিয়েছিলাম। মানে আপনাদের সবসময় দুইটা হাতই এর উপরে কাঁথার উপর রাখতে হবে, রেখে তারপর ধীরে ধীরে হচ্ছে সামনের দিকে হালকা একটু একটু ধাক্কা দিতে হবে, দিলে দেখবেন একদম সোজাভাবে সেলাই হয়ে যাবে। কিন্তু কাঁথা সবসময় সোজা রাখতে হবে, কাঁথা বাঁকা হয়ে গেলে সেলাইটাও বাঁকা হয়ে যাবে। আপনারা যারা সোজা সেলাই দিতে চান তারা কিন্তু এইভাবে গায়ে গায়ে করে সোজা সেলাই দিতে পারেন, কিন্তু সোজা সেলাইয়ের ক্ষেত্রে এক গুণ সুতা ব্যবহার করলেও চলবে, দুই গুণ সুতা না ব্যবহার করলেও হয়, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। দেখেন আমি কিন্তু এই কাঁথাটাই কোথাও কিন্তু চক দিয়ে দাগ দিয়ে নেয়নি, আমি কিন্তু মানে চোখের একটা দৃষ্টি আছে, যে দৃষ্টি দিয়ে তাকিয়ে কিন্তু কাঁথা সেলাই করা যায়, যে এইভাবে সেলাই করলে সোজাভাবে সেলাই করা যাবে। দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এখন আমি আড়াআড়িভাবে দেখেন একইভাবে দেখেন হাত দিয়ে ধরে রেখে আমি কিন্তু সেলাই করেই যাচ্ছি, কিন্তু আমি মাঝে মধ্যে ছেড়ে দিচ্ছি, আমার করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে সেজন্য। কিন্তু আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে ছেড়ে দিয়ে সেলাই করতে যাবেন না, কারণ কাঁথা যদি ছেড়ে দেন তাহলে আঁকা বাঁকা দিকে চলে যাবে। আমার মতো সেলাই করতে করতে যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন এমনিতেই আপনি পারবেন। এখন দেখেন আবারও কিন্তু 1 ইঞ্চি পরিমাণের মতো রেখে আমি হচ্ছে সোজাভাবে সেলাই করে যাচ্ছি।
এইভাবে কাঁথা সেলাইটা আপনারা প্র্যাকটিস করবেন, ছোট্ট একটা কাপড়ে একটু সোজা করে সেলাই করার চেষ্টা করবেন। দেখবেন যে আজকে যদি আপনারা এই কাঁথাটা সোজাভাবে সেলাই করে যেতে পারেন, তাহলে পরবর্তীতে দেখবেন আপনারা যে কোনো কাঁথা কিন্তু সেলাই করতে পারবেন। কারণ সবথেকে কষ্টকর হলো যে খোপগুলো সমান রেখে সোজাভাবে সেলাই করা। আমার মনে হয় এর থেকে কষ্ট নাই, কিন্তু হ্যাঁ, আপনারা একটু ট্রাই করলে কিন্তু পেরে যাবেন, অল্প কয়েকদিনের মধ্যে আপনারাও শিখে যাবেন। আর যারা একবারই পারেন না তারা হচ্ছে চকের সাহায্যে স্কেল দিয়ে খোপগুলো আগে থেকে কেটে নেবেন, নিয়ে তার উপর দিয়ে সেলাই করে যাবেন। একটা কথা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবেন। আর এইভাবে আপনারা একবার হলেও সেলাইটা ট্রাই করবেন। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে খোপ খোপের মতো করেও কিন্তু কাঁথা সেলাই করতে পারেন। দেখতে কিন্তু খুব খারাপ লাগতেছে না, মোটামুটি সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু এইভাবেও সেলাই করতে পারেন। একইভাবে আমি অফ ক্যামেরায় বাকিটা করে নেব। দেখেন কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।